আমরার ভিতরে খালি হিংসা আর হিংসা, হিংসা আর হিংসা। হ্যাঁ বাটার দহনো হুদা কাস্টমার আর কাস্টমার, আমার দহনো কাস্টমার নাই, তার দহনো মালটা তুলতে পারে না, ব্যস্ত হয়ে গিয়া। তারপরে গিয়া বাটার ফাস্ট ফুড, আমার গিয়ে একটা ফুট হয় না যে দশ বছর হয়েছে বিয়া করছি, তারপরে গিয়া তার দুই তিনটা গেছে গা বিদেশ, এ তার আসিল সনের ঘর, আমরা ভাই কাম করছে রে, আমরা ভাই কাম করছে। আর যা তার বাড়ি বিল্ডিংয়ের একটা অভাব নাই রে, ফেসলাই গেছে গিয়া বিল্ডিংয়ের মধ্যে সেদিন ঢুস খাইতাম ইসলাম আন্দারের ভিতরে। এই নানান আলাপ সালাপ হিংসা আমরার ভিতরে আসেনিও। হ্যাঁ তার দহনো ব্যবসা হয় কে এটা হিংসা, তার চেহারাটা সুন্দর কে এটা হিংসা, হ্যাঁ তার ঘরে সুইটা সেটা হইল কে এটা হিংসা, তার ফুতে বিদেশ গেল কে এটা হিংসা, তে বাড়ি করে লাইছে বিল্ডিং করে লাইছে এটা হিংসা, তে বিলে আইলে জায়গা রাখা দিছে এটাও হিংসা, মুলাডি তার মোটা মোটা এটাও হিংসা, হোমাডি তার সিহন সিহন এটাও তার হিংসা। মানে হিংসার কোনো শেষ নাই, ঠিক কিনা কও? আসেনি আমরা ভিতরে হিংসা আসেনি? এবার নবীজি দেখেন কি কায়দার নবী, নবীজি কি বুদ্ধির নবী। তো কি তা করতাম? এই যে এই কনার দুইটা মাইক দিলেও তো ভিতরটা গুমগুমি দিয়েছে কেমনের কথা। মাইক সাইডটা লাগাইছ, সাউন্ড বক্স লাগাইছ, হে উত্তরের তারা শুনে না, কিতার কারবার কিতা? হ্যাঁ কইতাছি, আমি কইতাছি আপনার পক্ষ থেকে, আমি আমার তো কোনো আপনার বালা ফতাইতেন পারতেন না তারে, তা আমার পরিচিত লোক তারা আমি কই নিতাম পারাম না। না একটা একতারা ওই কথা কইছে না, সাউন্ড বাড়ানোর কথা কয় সকলে। হ্যাঁ এখন শোনা যায়? সবাই বলে না আমিন। আর আওয়াজ কইরেন না, আওয়াজ করলে আবার শুনতেন না। আর একটু কমাই দাও, এই ম্যাকম্যান বাড়ি খায় আওয়াজটা একটু কমাই দাও। তুমি আমার আওলে আমার ফর আইও, তুমি সিফাত যাও কি, তো এটা তো খাচ্ছ খারাপ তোর। তুই সিফাত যাস কি, তুই আমার কাছে থাক, আমি কয়াম বাড়ানি কমানি। সবাই বলো মারহাবা। আপনারা না শোনার আরেকটা কারণ হলো নিশ্চয়ই নিজেরা নিজেরা বোধ একটু মনোযোগটা খাড়া করে দিবেন, খরগোশের মতো কান খাড়া করে রাখবেন। আমি যদি এখন মাইক না থাহে, যে লোকটা আপনারা হইছেন, আমি এমনি কথা কইলেও তো শুননের কথা। আপনি কেউ করে বেশি লোক হয়ে গেছেন গা, আমার এখন তো করে মসজিদের ওয়ালটা কয়ার দূর হইব, আমি একটা ও কইয়া ডাক দিলি কেন তো শোনা যায় না হেন, তারপরে আবার লাগাইছে মাইক, এরপরেও শুনেন না, সমস্যা আছে অন্য জায়গা। মাইকম্যান তোর পক্ষে কইছি, হ্যাঁ আমিন বলো। তাইলে এবার আমরার ভিতরে হিংসা আসেনি? হিংসা করতাম মনটায় কয়নি? মনটায় কয়, খালি হিংসা করে, হিংসাই পরে ভিতরে। হ্যাঁ তার সে হাতে হাতে আমার তো লম্বা, এটাও হিংসা, তা তার ফলা বাইয়া বেশি, এটাও হিংসা। ওই যে কইলাম এত তার সব খালি হিংসা আর হিংসা আসেনি আমরার ভিতরে। আবার নবীজি কিতা কয় শুনো, হিংসা কি তোমরা করতাম মনে কয়? আমরা কই জি আল্লাহ আইয়া পরে তো নবীজি হিংসা তো আইয়া পরে, মনটা কয় করতাম না, কিন্তু না কইলে তো পারি না, কিতা করতাম? এবার নবীজি কয় দেড় হাজার বছর আয়, সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবী কয়, হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি হইলেন সালিম, ওনার আব্বা থেকে তিনি বর্ণনা করেন, ওনার আব্বা হইল আব্দুল্লাহ, ওনার দাদার নাম উমর। সুবহানাল্লাহ কয় না? তাইলে সালিম তার আব্বা আব্দুল্লাহ ইবনে উমর থেকে বলেন, তা সালিম হইল সালিম, আর আব্বা হইল আব্দুল্লাহ, তার দাদার নাম হইল উমর। আব্দুল্লাহ ইবনে উমরের ছেলে সালিমে কয়, সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, তে হিংসা কর্তা ফারবা দুইজনের লগে। সুবহানাল্লাহ কইতেন না? আহা, এই যে কয় মাইক হুনে তো হুনে আছে, আইসে মাহফিল সকলে আইয়েতে ও আইসে আর কি। আরে খেয়াল করে কথা অনুযায়ী কই কই তা লইয়া ফরবা আওয়াজ দিয়া বলো সুবহানাল্লাহ। আহ, হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, দুইজন রে হিংসা করতে পারবা। সুবহানাল্লাহ কয় না? কয়জন রে হিংসা করন যাইব? এক নাম্বার যারে হিংসা করতেন পারবেন তারে সিন্না রাহেন, সিন্না রাহেন, তারে ফাইলে হিংসা শুরু করে দিবেন। এক নাম্বারে ওই আলেম যে নিজে কোরআন শরীফ পড়ছে, নিজে বুঝে, কোরআন অনুযায়ী আমল করে, নফল ফরজ ওয়াজিব সুন্নত ছাড়ে, সুবহানাল্লাহ কয় না? কোনো নামাজ ছাড়ে না, ফরজ নামাজ তো পড়ে পড়ে, সুন্নত বেড়াইয়া পড়ে, নফল বেড়াইয়া পড়ে, তাহিয়াতুল উযু পড়ে, দুখুলুল মসজিদ পড়ে, এশরাক পড়ে, চাশত পড়ে, দোহা পড়ে, আওয়াবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন শরীফ পড়ে। কোরআন শরীফও যেত্রি হুকুম আছে তে সবটি হুকুম মান্যা চলে। এইরকম কোনো মানুষ যদি পাও তাইলে তারে হিংসা কইর, অর্থাৎ তে যদি নফল পড়ে চার রাকাত, তুমি পড়বা আটটা রাকাত হিংসা কইরা, সুবহানাল্লাহ কয় না? তাহলে যেই আবার কই, যেই মানুষটা কোরআন শরীফ পড়তে পারে, যেই মানুষটা কোরআন শরীফ বুঝে, যেই মানুষটা কোরআন অনুযায়ী আমল করে, তুমি সেই মানুষটারে হিংসা করতে পারবা। অর্থাৎ তে ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে, তুমিও ফাঁস ওয়াক্ত পড়বা। তে মসজিদে আজান দেওয়ানের আগে যাই গায় গিয়া সেটা ঢুকিয়ে তাহিয়াতুল ওযু দুই রাকাত পড়ে, দুখুলুল মসজিদ পড়ে, সুবহানাল্লাহ কয় না তো? দুখুলুল মসজিদ পড়ে দুই রাকাত, নামাজ শেষ হইলে অন্য তারা বার হয়ে যায় গিয়া হাতে বইয়া বইয়া ওজিফা করে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এরপরে আবার কুদুর কোরআন শরীফ পড়ে এক ফিসটা ফইরা সেটা ওজিফা কালাম আদায় কইরা আবার কান্দা কান্দা দোয়া করে, তার হিংসা করতে পারবা। তে যদি কান্দে একবার, তুমি কানবা তিনবার। তে যদি নামাজ পড়ে চার রাকাত, তুমি পড়বা আটটা রাকাত। তে তাহাজ্জুদ পড়ে না, তুমিও তাহাজ্জুদ আরো বাড়াই দিবা। তে আওয়াবিন পড়ে না, তুমি আওয়াবিন পড়বা। তে আশরাক পড়ে না, তুমি আশরাক পড়বা। তে কোরআন শরীফ অনুযায়ী আমল করে, তে সুদ খায় না, তুমিও খাইবা না। তুমি তো খাইতে না, বরং উল্টা আরো তুমি দান সদকা করবা। তে ঘুষ খায় না, তুমিও ঘুষ খাইবা না। তে মদ খায় না, তুমি মদের কাজ, সুবহানাল্লাহ কয় না রে?
এই হিংসা করা কি না জায়েজ না জায়েজ? এই না জায়েজ না জায়েজ? এইটার বালা তো আর এখন বিচারা পাওয়া যাইত না। এইটার বালা যদি অহন কই এটা কেডা কেডা করবেন, যে আজ্জার থেকে আমরা যে হগলতে বে ফরে মসজিদেতে বার হয় আমি সেই মানুষটা হয়, এইটা জিগেলে তো আর একটা হাত উঠতো না, উঠবো একটা হাত উঠতো না। আমি যদি কইতে তাই গ্রাম পাঁচজনে তাহাজ্জুদ পড়ে, আপনি আবার হিংসা করবেন, আজ নতুন কইরা কোন পাঁচজনে তাহাজ্জুদ পড়বেন আর তুলেন, একটা লোকের হাত আর উঠবে না। কিন্তু সাহেস্টল বইয়া বইয়া আপনি কত মানুষের গীবত করেন, হিংসা করেন, কত কথা কন, ভিতরের সবজি কথা কইতে পারেন না। কয় তার ফুতা তা যে বেড়াগিরি দেখায়, ফুতরা বিদেশ দেখে না, তেফ টেহা ফাটাই দেখে না, ভিতরে ভিতরে মনে মনে কয় তে যদি মরে যেত গা, বিদেশি ফুতরা মরে গেলে তাই হাফ প্যান্ট হয়ে গেল কই। তে বেড়াগিরি দেখায় ফুট দিয়া, ফুতে টেহা ফাড়ায় দেখে না তার বেড়াগিরি, ফুতরা গেলে গেতে যাইতো গেড়ে, তোমার মাথাতে এটা আইয়ে কেড়ে, এইটার নাম হিংসা, ঠিক কিনা? তুমি আরো দোয়া করো, আল্লাহ তারে তুমি দিতা লইছো, সাপ্পর মাইরা দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, তোমার কাছে তো দলের অভাব নাই, তারেও দাও আমারেও দাও, তারে বাদ দিয়া দাও, খালি আমারে দাও, আমারে দাও। নাদান, ঠিক কিনা কর? তুমি নাদান, নাদান, তোমার হয় না শাহিদারে তোমার লগি দিয়ে বোয়াইলাও, কি করবা? শাহিদার আরেকবার আরে দিত লইছে, তে চিল্লা পাল্লা শুরু করছে, ও তোমার কমাল্লা ধরে ডাকতে আসি, তুমি আমার কাছে আইও না, খালি হেতারে দাও হেতারে দাও, এই কথাটা হইসা না। আপনি কইবেন ও হেবাটারে দিয়া কুতুর আমার কাছে আইও, ঠিক কিনা কয়? এটা আইও না তো মুহে দিয়ে নাদান দো নাদান, ফাইলাটা দই আলাস্তা তুই, গুস্তের ফাইলাটা দই আলা। এই নাদান না ফানা আমরা শেষ হইছি, ঠিক নিও ঠিক নিও? এই নাদান না ফানা আমরা শেষ করছে। নবীজি কয় এত জন হিংসা করতা মনে কয়, নামাজি বেড়ার লগে করো না, রোজাদার বেড়ার লগে করো না, তুমি আরো বাড়াইয়া বাড়াইয়া আবাদত বন্দি কি করো, হেডার বেলা দি বিচারে পাওয়া যায় না। কি কারবার কি হেডার বালার বিচারে নাউজুবিল্লাহ করলে কেন? তাহলে হিংসা করন যাব না কয়জনের লগে? এমনও নাই। কয়জনের লগে? কয়জনের লগে? এক নম্বর হলো যে আবাদত বেশি করে কোরআন সুন্নাহ মান্যা চলে, কোরআনের শরীফা অর্জন করছে, সুন্দর করে কোরআন শরীফ পড়ে, এরপরে কোরআন অনুযায়ী আমল করে, আমি এবার আর হিংসা করতাম ফারাম, অর্থাৎ আমিও আমিও এবার তারও বাড়াই আবাদত করা, এটা জায়েজ না, এটা উত্তম, ঠিক কিনা কও? এই হিংসা উত্তম। এই হিংসা কি? এই হিংসা কি? আমরা এটা করা, অহন থেকে হিংসা এটা করা। তে যদি ফেস বেচে একশো টাকা, আমি বেচাম পঁচানব্বই টাকা, বলে কি তো তুমি কমে বেচো কেমনে? বলে ভাই লাভ কম করো।
লাভ কম করা। এটা আমার এলাকার মানুষে, পাড়া প্রতিবেশীর মানুষে তো তারা ফার্স্ট ইয়ার থাকলে অন্য কমা লাগাইতে পারবো, আমার এত লাভের কি দরকার, আল্লাহ আমারে অনেক দিছে। এই হিংসা করেন, এই হিংসা করেন, এটি তো এটার বেলা বিষয়টা পাইতেন না। তে বেচা একশো, আমি বেচাম একশো দশ, আইলে আইব না আইলে নাই, এইটাই না ফাইই বেলা আমরা, ঠিক কিনা কও না? বা আপনার আমার কাছের মানুষ, তোমরা কলজার টুকরা দিয়ে আমার কলজারে, তোরা আমরা কলজা, আমি তোরা কলজা দিয়ে মায়া করি। আমার সমাজটা যদি বদলাইতে হয়, এটা বুড়িচং পড়ছে না? আরে আমি তো এই আন্দাজে কইতাছি না, আমি তো মনে করছি এটা মাথাইয়ার লোকে দিয়া। সেটা যদি বুড়ির সঙ্গের ভিতরে পড়ে তো তোমরা আপনার তো এক জায়গার মানুষে মার হাবা কনা তো। তাইলে আমি যদি জান্নাতও যাই, আপনারাও যদি জান্নাতও যান, জান্নাতের কি জায়গা কমে যাবো গা? তাহলে আমরা সকলে মিল্লা দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে এক জান্নাতে জায়গা দিয়া দিও, আমিন। জোরে কন আমিন। আচ্ছা, এই হিংসা করন যাইব। নবীজি কইছে দুই কয়জন না, কথা না কয়জন না? আবার আসো দুই নাম্বারে কারে হিংসা করন যাইব? সব কইলে তা এই নাম্বারে হিংসা করন যাইব তারে, যেই মানুষটার আল্লাহ টাকা দিছে, অনেক টাকার মালিক, এই টাকা সে কোনো ঘর লইয়া বইয়া থাহে না। বন্যাইলে আহা, তুমি বন্ধ করলা কেন? জুড়ে বাতাস করো, বোকা ছেলে, তুমি বন্ধ করলা কেন বাতাস? আমি তো কই কি তার গরম লাগে কে পরে যে বাতাস নাই গরম তো লাগবে। মার হাবা বলো তো জাগাত লারে উফরেতে নিচে পর্যন্ত লড়াতে বেড়া এই এমনে। আমিন বলো, জোরে বলো, আরো জোরে। ওই হেই লোকের হিংসা করন যাইব কোন লোক? যে লোকের আল্লাহ ধনী বানাইছে। আবার ধনী হওয়ার পরে খালি নিজের চিন্তা, আহ আহ না না বসেন, উঠান না, ওটাও সুন্দর। আমিন কর। যেই লোকটা, খুব খেয়াল করেন, যেই লোকটার আল্লাহ ধনী বানাইছে, কি বানাইছে? এই ধন সম্পদ পাওয়ার পরে যখন ওই ইয়া দিয়া কি কয়, ওখানে ভাঙ্গা পড়লো, ওখান দিয়া বুড়বুড়িয়ে যখন ভাঙ্গা পড়ছে, দেবপুরের ধনী মানুষটায় তাড়াতাড়ি সিরা কিনছে, মুড়ি কিনছে, একশো লুঙ্গি কিনছে, একটা নৌকা কিনছে, কিন্না এবারায় গাঙ্গে দিয়া বাবাইয়া ঠেল্লা ফোলা ফাইন লইয়া হেই ফারো গিয়া নামছে। যারার বাড়ি ঘর বাচ্চা কাচ্চা বুড়া বেডিয়ায় অসুস্থ মহিলা আটকা পড়ে গেছে, তে নৌকাটা লইয়া এত কোটি টেহার মালিক, তার এই চিন্তা নাই, তে নৌকা লইয়া নাম মালাইছে।
লগে আরো দশ বারো জন ফলাফল রয়েছে। গিয়াছি গেছে এই বাইত কোনো মহিলা আছেননি বুড়া, ভিতরে ত্যাগ বেরিয়ে কান্দার কয় বাবা আমি আছি। কুলো কইরা মহিলাটারে মা মনে কইরা নৌকাটা দিয়ে উঠাইয়া নিজের বাইতান্না রাখছে, সিরা দিছে, মুড়ি দিছে, কাপড়টি তার বউয়ে বদলাই দিছে। আল্লাহ যে টেহা দিছে এই টাকা পাইয়া সে শুক্রিয়া আদায় কইরা এই টাকাটি বন্যার সময় মানুষের কাজও লাগাইছে। করোনা যখন হইছে তে ঘরে ঘরে আটটা আটটা রাইতে রান্দাইর নিচে দিয়ে দরজার নিচে দিয়া দিয়া ফেস দিয়ে আইছে, চাউল দিয়ে আইছে। এই মানুষটি যারা লেখাপড়া করতে পারে না কাগজ কলম কিনা দিয়ে আইছে। যে বিডি মাইয়া লই আটকা পড়ছে, জামাইটা মারা গেছে, মাইয়াটা বিয়ার উপযুক্ত হয়ে গেছে, বিয়া দিতে পারে না। তে তো জানে দেবপুর গ্রামও কার মাইয়া বিয়ার বাকি, বিয়ার উপযুক্ত হইছে, ফলার পক্ষ কানের দুইটা জিনিস চায়, এবিডি টেহাও জোগাড় করতে পারে না, কানের জিনিসটি কিনা মাইয়াটারে বিয়েও দিতে পারে না। তে গিয়া কইছে আম্মা টেনশন করেন না, বা বইনের বিয়া ঠিক করেন, কানের জিনিসগুলা আমি কিনা দেব। ওই মানুষটারে হিংসা করা যাবে বলো সুবহানাল্লাহ। তে যদি মাইয়া বিয়া দিয়া দেয় একজনের, তুমি দিবা পাঁচজনের। তে যদি একটা নৌকা কিনা বন্যার সময় সাহায্য করে, তুমি পাঁচটা নৌকা কিনা সাহায্য করবা। তে যদি ওষুধ স্যালাইন দেয়, তুমি সিরা মুড়ি বেড়াইয়া দিবা। তে দিছে ফুরান কাপড়, তুমি দিবা নতুন কাপড়। বন্যার পরে যারার বাড়িঘর বাওয়াই লইয়া গেছে গা, আল্লাহ তোমারে টাকা দিছে, তুমি কোনো সবজি পারতা না। গ্রামের সবচেয়ে গরিব মানুষটারে গিয়া তুমি কইছো কেউ এর কাছে কইয়েন না, কয়টা ফালা কিনালান, আমি আর আপনি গাথা কইরা ফালা দিব আইয়া সুন্দর করে টিন দিয়ে একটা সুবহানাল্লাহ কয় না। আমরা এইটা তো পারি না, বা হিংসা পারি, মানুষের ব্যাপারে বদদোয়া দিতাম পারি, মানুষের হিংসা করি তে মরে না কেড়ে, তার সারা বেড়া ছুটে না কেড়ে, কত মানুষ দিয়ে ব্যবসায় মাইর খায়, তার ব্যবসাত মাইর নাই কেড়ে। সেই দিন দিয়ে শুনলাম ট্রাক বেড়াইয়া লইয়া বিলে গাঙ্গ গেছে, তারটা দিয়ে কোনো দিন যায় না। এই কাম করন যাইতো না বা এই কথা বলা যাবে না। আপনি মানুষের সাহায্যে নিজের টাকাগুলো যদি কাজে লাগাইতে পারেন, যেই ধনিয়ে এই কাম করে তুমিও সেই ধনির লগে হিংসা কইরা প্রতিযোগিতার লগে তুমিও সমাজে সাহায্য করতে পারবা, ঠিক কিনা? আরো সহজ কইরা কই, এই কথাটা সকলের কাছে ভাল লাগতো না, তারপর আমার কন লাগবো। আমরা তো নির্বাচন আইলে একজন প্রার্থী যত টেহা নির্বাচনের সময় খরচ করে, এই টেহাটা নির্বাচনের সময় খরচ না কইরা নির্বাচনের দুই বছর আগের থেকে যদি সমাজের লিগে খরচ করা শুরু করতো, তার বুট ফাঁস কইরা আর উফুল লইল, ঠিক কিনা?
এই কথাটা কইলে কইলে আমার ভাল লাগতো না, এই কথাটা কইলে আর ভাল লাগতো না। আপনার তো নির্বাচনের সময় আগের রাত যে টেহারা সরাসরি হয়, এই টেহারা যদি দুই বছর আগের থেকে এই দেবপুর গ্রাম, গোবিন্দপুর গ্রাম, বারসর গ্রাম, মিথলাপুর গ্রাম, শিগারপুর গ্রাম, বুড়বুড়া গ্রাম, যারা গরিব আছে, যারা মাইয়ার বিয়ে হয় না, যেই বাচ্চাটি লেখাপড়া করতে পারে না, আমরা তারা যারা এখন টেহা খরচ করে নির্বাচনের লেগে ঘুরে, তারা এতদিন এই মানুষটির কাছে যদি যাইতো, এবারে টেহা লাগলো নয়, বুট এবারে ফাঁস করে উফুলল। কয় বুট দেন রাস্তা করে দেন। আচ্ছা বুট দিলে আপনি রাস্তা করে দিবেন, তো বুটের আগে কয়টা সুরকি হালান না? কি গাইছে তোরা? আপনি বুটের পরে যখন রাস্তা করে দিতেন পারবেন, তো আগে দিয়ে দুইটা কেন রাবি চালান না, এটার লেগে দিয়ে রিক্সাটা যায় না, এটার লেগে দিয়ে হাবারা উড়া বুড়া বাড়া উষ্টা খাইয়া পড়ে গেছে গা, দুগলা রাবি চালাইয়া আপনি দেন না রাস্তাটা। আপনি যখন আল্লাহ এত টাকা দিছে, বুটের সময় আপনি পাঁচ কোটি দশ কোটি পনেরো কোটি টাকা খরচ করে লান, আপনি পাঁচটা কোটি টাকাও তো লাগতো না, এক কোটি টাকা বুড়িচং ব্রাহ্মণ পাড়ায় ভাঙ্গা রাস্তাগুলোতে যদি রাবিশ ফালানো হইতো, একটা রাস্তাও ভাঙ্গা থাকতো না, ঠিক কিনা? এটির বেলা পাইতেন না, নির্বাচনের বেলা ফিরা পায়। হ্যাঁ নেতা নেতা অনের লেগে আরে বাবুরি, নির্বাচনের বাহির হইছে এখনো দুই বছর, হেতে গাছ উঠতে আতলারে শুভেচ্ছা শুভেচ্ছা, তোমার শুভেচ্ছা লইয়ে উঠতে তাও তুমি, তোমার শুভেচ্ছা আমরা লাগতো না, শুভেচ্ছা লইয়ে তুমি বইয়া থাও। মানুষ খাইতে পায় না, বুড়বুড়া ভাঙ্গা পড়ার কারণে মানুষের কর্তৃক ঘর ভাঙ্গা পড়ে গেছে গা। তুমি একটা তালিকা করো, তালিকা করে যে পাঁচটা ঘর ভাঙছে তার আর ফুটটুট বিদেশ তাহা না, তারা আর ঘর তুলতে পারতো না, তুমি পাঁচটা ঘর তুললা দাও কম পয়সার ভিতরে, তারা ফিরা মিরা বান্ধা কোনো মতে থাহো, হেডির বেলা আমরা তারারে পাইতাম না। রাস্তাটি ভাঙ্গা লইছে ঠিক করে দেই, স্কুলটা দিয়ে ফিরে গেছে গা, ফলাফেন ফটো করে ঠিক করে দেই, ফলাফেনের বইটই বাবা নিয়ে গেছে গা ব্যাগে আর ফানিয়ে কয়টা খাতা কিনা দেই, কয়টা কলম কিনা দেই, কয়টা বই কিনা দেই। এরকম পরিকল্পিতভাবে কাজের অভাবে আজকে আমার বাংলাদেশ শেষ হয়ে গেছে, ঠিক কিনা? উদ্যোগ নেই, উন্নয়ন নাই, পরিকল্পিতভাবে কাজ করার মানুষও নাই। আমি তো দেখছি মানুষের ভালোবাসা কারে কয়। এই বন্যার সময় আমি পনেরো দিন পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম, আমার পরিবার থেকে পনেরো দিন বিচ্ছিন্ন ছিলাম। কত মানুষ সাহায্য নিয়ে আসছে, আমার তৌফিক আমি চেষ্টা করেছি। আমি পানিতে ভিজা, এটা কোনো বেড়াগিরির কিচ্ছু নাই, আমিও তো আপনার মানুষে ফিরসাব দেখে কিন্তু আসমানতে নাজিল হয়েছে নি।
আমি তো আপনার লোকে, আমি এই ম্যাগের ফানিতে ভিজা আমি ঘরে ঘরে গেছি, অনেক বেড়ায় বেড়ে আমার দিকে চাইয়া কান্দা দিছে, হুজুর আপনার মতো মানুষ এই ফ্যাট ফানি আইয়া পড়ছে, আপনারা আমরা কত চাই ভিডিওর ভিতরে ইউটিউবের ভিতরে। আমি এতদিন তো আপনারা চাইছেন, আমি আপনারা চাইতাম আইছি। সুবহানাল্লাহ কইতেন না? সারা জীবন খালি আমারে চাইবেন, আমার কোনো দায়িত্ব নাই। আমি আজ আপনারা চাইতাম আইছি। কই হুজুর আপনি আবার আইছেন এই ম্যাগে দিয়া, আমি ঘুদাইছি সিরান ছিনা বেড়াইয়া মুড়ি বেড়াইয়া না। সুবহানাল্লাহ কয় না তো, জোরে কয় না সুবহানাল্লাহ। ভাইও আমার জায়গা থেকে আমি করি, এবারের জায়গা থেকে এবারে করো, এবারের জায়গা থেকে তো এত সমাজটা সুন্দর, সমাজটা সুন্দর করতে কতক্ষণ লাগে, কয় মিনিট লাগে সমাজটা সুন্দর করতে? আজ যদি আমরা পরিকল্পনা নেই, দেবপুর গ্রামে এই যে ফলাফানি কিন্তু আত্মা ক সমাজ কল্যাণ যুব সংঘ, এই ফলাফান যেটা একটা সংগঠন আছে, এটার কিছু সদস্য আছে, এটার সভাপতি আসেনি রে, এটা সভাপতি সেক্রেটারি আছে। তোরা দেবপুর গ্রাম ব বইয়া সেরা চা কয়টা ফলা কাগজপত্রের লেগে বললে লেখাপড়া করতে পারে না, যারা ধনী আছে তারা থেকে টেহা তুল, গরিবের মাঝে বন্টন করে দে। ফলাফানিয়া টেহা পাইব কো? এই গ্রামে যদি একশো জন বিদেশ থেকে থাকে তারারে ফোন দে, ভাই আমরা গ্রামে অনেক ফলাফান লেখাপড়ার অভাবে এটা কলকারখানার চাকরি করে, ফ্যাক্টরির চাকরি করে, ফ্যান্সি ডিল খাইয়া বা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, এটা দিলে বাঁচান লাগবো। এই বাঁচাইতে হইলে লেখাপড়া করাইতে হইলে কিছু টেহা পয়সা লাগবো, খাতাপত্র কিননের লেগিয়া। এটা অনেক গরিব মানুষ আছে, সেই দিন একবার আইসে সিরা লুঙ্গি ফলাফেনে ফিসি আইসে আইসি করছে দেখা যায়, তো দেখা তো যাইব এই সিরা লুঙ্গি ফলাফেনে আইসে এসে ভাই দশটা লুঙ্গি হইলে এই পাঁচশো টাকার বই হইলে দুই হাজার টাকার খাতা আর কলম হইলে আমরা সমাজটার মধ্যে অন্তত পঞ্চাশটা ফড়ালে লেখাপড়া করাইতাম ফারাম। সমাজটা বদলাইতে কয়দিন লাগে, ঠিক কিনা ক? আমার যুবক যারা আছো, এই সংগঠনের সাথে যারা জড়িত আছো, আমি যেটা দেখাই দিয়া গেলাম, বইলা দিয়া গেলাম, এটা করবা ইনশাআল্লাহ। এই আজকে আজকে মাহফিলের পরে অথবা কালকে তোমরা বসবা পর্যালোচনা বৈঠকে, মাহফিলের হিসাব নিয়ে যখন বইবা, বইয়া সেটা তালিকা করবা, আমরা গ্রামও লেখাপড়া বন্ধ কোন কোন ফলার তারা এইরকম টাকা দিবা। কয় খাই হুজুরে খালি কয় সুদ খাইয়েন না, সুদ খাইয়েন না, সুদ খাইয়েন না। এবারে সুদ ছাড়া কেউর কাছে তো টেহা হলা তো পায় না, তারপরে না খাইয়া করবো কি তারপরে, ঠিক কিনা কও? সুদ বন্ধ করতে হলে হাওলার টাকা দিতে হবে, কিন্তু খাদ্য তো খারাপ। আমি চিন্তা করছিলাম যে আমরা হাওলাত দেওয়া শুরু করাম, দুই তিনজনের কাছে দিয়া মাপসাই আলাইছি না রুসিমো। আর এদিকে আপনি কোন লাগবো নিহি, আমি আমি টের পাইছি না কি কারবার যাইতে আছে। আমার মতো বেটা গোত্তা খাইয়া লিছে, হেবারও তো হইলে না, ঠিক নি রে? না, বা সব জায়গায় একটু সংস্কার লাগবে, সব জায়গায় একটু পরিবর্তন লাগবে। আপনি এক বছরের কইয়া হাওলাত নিবেন, এক বছরের দুই দিন আগে এনে দিয়া যাবেন, ঠিক কিনা কও? সমাজটা বদলাইতে আমাদের বেশি দিন লাগবে না। নবী এই কথাটাই কইছে, তোমরা আজাগাত কুজাগাত হিংসা করো না, হিংসা করো দুইজনের লগে। কয়জনের লগে?
এক নম্বরে তোমরা আমল লইয়া হিংসা করো, এবার আর আমল বেশি কেড়ে আমিও বেশি আমল করাম। এবার বিলে নফল রোজা রাহে রে, জিগাইছে মাসে কয়টা রাখে? কয় আইয়ামে বিশ তিনটা রাহে। কয় আল্লাহর নবী কইছে সোমবারে আবার বিশুদ্ধবারে সপ্তাহে বিলে দুইটা রোজ রোজাও রাহন যায় নফল রোজা। তাইলে হেতে মাসে রাহে তিনটা, আমি চার সপ্তাহে আটটা আর তিনটা, আমি রাখাম মোট এগারোটা। বলো মারহাবা। টেবিল আপনার ভিতরে নামাজি বালা হ ভাই সাহেব নামাজ পড়তে লইলে খেরুইয়া খেরুইয়া তা কান্দে, গাল বাইয়া বাইয়া পানি পড়ে। নামাজের পরে তারে মানুষে জিগাইছে কি তারে তুই এমনি কান্দস কেরে? তাই কয় আমার যখন মন হয় কত নামাজ আমি জীবনে কাজা করছি, এখন আমি এটা কি করলাম, এটা মন হইলে চোখের পানি আর আটকাইয়া রাখতাম পারি না। আল্লাহ যেন কুদরতি হাতে তার চোখের পানি মুইসা দিতে চায়, বান্দারে কান্দিস না কান্দিস না, আমি আল্লাহ কি তোর জন্য নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোদের কোনো ভয় নাই, চিন্তা নাই, তোরাই হবে সফল কাম যদি তোমরা মুমিন হইতে পারো, ঠিক কিনা? এটা প্রথম বছরের মাহফিল, আমি দেখছি প্রথম বার্ষিক মাহফিল। আমি দোয়া করি আমি আসি আর না আসি, সবখানে তো আর আইয়া পারতাম না, সারা বাংলাদেশে তো ওয়াজ করন লাগে, আবার দেশের বাইরেও যাওন লাগে, কিন্তু আমি চেষ্টা করি। আজ যে আমি আইছি আমার কষ্ট হইছে, কষ্ট হইলে হইছে, তো আপনার লগে দেখা হইছে, মার হাবা কর না কেন? এরকম কষ্ট হইব ভাই, তুই থেকে কি আরাম করলে সারবো? কষ্ট হইব, দেহা হইব, কথা কয়াম, কোনো সমস্যা নাই। আইলে রাইতে আইলে আরো ভালো হইল। খারাপ হইছে কিতা? দিনও যে আইছি খারাপ হইছে কি? লোক কি কম হইছে? আমার কথা কথা লোক কি কম হইছে? তো আর বেশি লোক হইলে পরে ফিটা ফিটি হইলে হেঁটে সামলাই দিকে না, ওখানে দি বল হইয়া লাগে না দেখে না, ঠিক রে? সুতরাং আমি তোমরার মানুষ, তোমরাও আমার মানুষ, আমরা মিলজিল করে সমাজটা সুন্দর করে চলাম। ফাট্টা ফাট্টি হিংসা বিদ্বেষের দরকার নাই, ফিটাফিটির দরকার নাই, সুন্দর করে আমরা মিলমিশ করে চললা আমরা জান্নাতি বান্দা হয়ে যাব। সবাই কন মারহাবা। যে এই ব্যবসায়ীরা যেহেতু বাজারও মাহফিল, তারা হোনার দরকার আছে। তো ব্যবসা কি হারাম না হালাল? যদি আপনি হালাল মতো করতেন পারেন, কিন্তু আমরা দেশের ব্যবসায়ীরা হালাল ব্যবসা করতে পারে না, লোভ ভিতরে কাজ করে। তারা করে কিতা, মুসুরির ডাল দুই জাতের কিনে, সিহন্ডা মোটাটা কিনে একখানো মিলাইলা, মুসুরির ডাল মোটাটা দাম কম, সিহন্ডা দাম বেশি, মিলাইলা একখানো সিহন্ডার দামে বেচে, কিনায় কমে বেচায় লাভিয়ে। তাইলে কি করে আপনি প্রতারণা করলেন, আপনি ধোকাবাজি করলেন। আপনি সিহন্ডা রাখবেন আলগা, মোটাটা রাখবেন আলগা, যার ভাল লাগে সিহন্ডা নিব, যার ভাল লাগে মোটাটা নিব। কিনা আনতা যে বেচা, সিহন্ডা যেহেতু কিনা কম, আরে কিনা বেশি বেচবেনও বেশি, মোটাটা যেহেতু কিনা কম বেচবেনও কম দামে। এইটা হইল নিয়ম। আমরা দেশের তারা যখন দেখছে যে ফলাফাইন খাড়া করাই রাখে, কয় ফুরাটা বাজার কুদুর ফরে ফরে ঘুরান দিয়ে গিয়া জিগে বি ফেজ আছে নিও, তো গিয়া জিগে ফেজ আছে নিও, কয় আসছে, কয় তৈলে আর অহন কিছু করণ যেত না। আবার গিয়া জিগেছে ফেজ আছে নিও, কয় আছে, কয় তৈলে অহনও কিছু ফেজ আছে নিও, কয় না এইমাত্র শেষ হয়ে গেছে গো ভাই ফেজ। অহন ফুরাটা দেবপুর বাজারও একটা দোকানও ফেজ নাই, মাত্র একটা দোকানও আছে। কয়টা? এ কতক্ষণ আগে তে ষাট টাকা বেচছে, তে এখন কয় আশি টাকা। রে ঠিক আমি।